সম্পর্ক যে সবসময় রক্তের হয় তা কিন্তু নয়। এমন কিছু সম্পর্ক থাকে যা রক্তের না হয়েও তার থেকে অনেক বেশি আপন এবং কাছের হয়। একের দুঃখ অপরের অনুভব হওয়া আরও কত কি। আজ আমরা এইরকমই দুই ভাইয়ের গল্প দেখব, যারা রক্তের না হলেও তাদের মধ্যে ছিল ভ্রাতৃত্বের বন্ধন। এই গল্পটি দুই ভাই স্যাম এবং ড্যানের, যারা রক্তের ভাই না হলেও পরস্পরের কাছে অনেক প্রিয়। স্যাম পুরো শরীরের নিচের অংশে প্যারালাইজড এবং খুব জ্ঞানী। অন্যদিকে ড্যান মানসিকভাবে দুর্বল এবং মনে বস্তুগতভাবেও পাঁচ বছরের শিশুর মতো। তারা একটি অনাথ আশ্রমে একসাথে থাকে এবং একে অপরকে খুব ভালোবাসে। স্যাম ড্যানের খোঁজ খবর নেয়, তার খাবার খেতে সাহায্য করে এবং ড্যানও স্যামের যত্ন নেয়। একদিন একটি দুর্ঘটনার ফলে স্যাম পানিতে পড়ে যায়। তখন ড্যান তার জীবন বাঁচাতে পানিতে ঝাঁপ দেয়। এভাবে তাদের মধ্যে একটি গভীর বন্ধন গড়ে ওঠে। ফাদার পার্ক, যে কিনা এই আশ্রমের ফাদার, যিনি তাদের দেখাশোনা করতেন, সে একদিন মারা যায়। এর ফলে স্যাম ও ড্যান দুজনই অনেক দুঃখিত হয়। স্যাম তাদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান হওয়ায় তিনি এই দুঃখ তাদের কারো সাথে শেয়ার করেন না। তারা নিজেদের ভাই বলে মনে করে। পরে তারা একটি ব্যাংকে যায়, কারণ ফাদার পার্কের মৃত্যুর পরবর্তী সময়ে আশ্রমের অর্থকষ্ট শুরু হয়। ব্যাংকের কর্মী স্যামের নামের ওপর একটি সাইন করাতে বলে, কিন্তু স্যাম তা পারে না, কারণ সে ছিল প্যারালাইজড এবং এই বিষয়টি ড্যানও করতে পারে না। সে দেখতে বড় হলেও তার ভিতরে পাঁচ বছরের বাচ্চার মতোই আচরণ। শেষে ব্যাংকের কর্মী তাদের সিল নিয়ে নেয় এবং তারা ব্যাংক থেকে সব টাকা তুলে নেন, কিন্তু অবস্থার উন্নতির জন্য তাদের আরও অর্থের দরকার। তাই স্যাম অদ্ভুতভাবে একটি পরিকল্পনা তৈরি করে। তিনি মানুষদের যারা কাজের জন্য স্বেচ্ছাসেবক খোঁজেন তাদের সাথে অবশিষ্ট শিশুদের ছবি তোলার জন্য যোগাযোগ করেন। এর ফলে কিছু অর্থ জোগাড় হয়, কিন্তু কিম, একজন কর্মী, এই বিষয়টি পছন্দ করে না এবং স্যামকে বলে যে তিনি তাদের যথেষ্ট অর্থ সহায়তা দেননি। এরপর কিম জানায় যে অরফানাইজ বন্ধ হচ্ছে এবং তাদের দুজনকে আলাদা করা হবে। স্যাম ও ড্যানের মধ্যে বিচ্ছেদের চিন্তা হয়ে তাদের হৃদয় ভেঙে দেয়। তবে যেদিন তাদের অরফানেজ বন্ধ হয় তখন তারা সিদ্ধান্ত নেয় যে তারা এখন থেকে মুক্ত থাকবে, মানে তারা আর কোনো অরফানেজে থাকবে না। কিছুদিন পরে তারা একটি সুইমিং পুলে গিয়ে অংশ নেয় এবং প্রতিযোগিতার কারণে তাদের মধ্যে উত্তেজনা তৈরি হয়। মিয়া নামের একটি মেয়ে প্রতিযোগিতার সময় তাদেরকে সাঁতার কাটতে দেয় না, কিন্তু ড্যান যখন প্রতিযোগিতায় ঝাঁপ দেয় তখন মিয়াও তার কাছে নিরাপত্তার জন্য পানিতে ঝাঁপ দেয়।
স্যাম তার ভাই ড্যানের স্বপ্ন দেখতে পেরে খুব খুশি ছিল, কিন্তু অন্যদিকে ওই সুইমিংয়ে অংশগ্রহণকারীদের পুরস্কার জিততে থেকে সে দুঃখিত হয়ে যায়, কারণ ড্যান যদি সুযোগ পেত তাহলে সে নিশ্চিতভাবে এই টাকাটা জিততে পারত। এদিকে মিয়া তার পার্ট টাইম চাকরি হারিয়ে দুঃখিত, কিন্তু সে শক্তিশালী এবং স্বাধীন মেয়ে। স্যাম মিয়াকে একটি কফি শপে ডেকে নিয়ে গিয়ে ড্যানকে সাঁতার শেখানোর প্রস্তাব দেয়, যা মিয়া প্রথমে পছন্দ করে না। তবে স্যাম তাকে বোঝায় যে এই কাজে সহযোগিতা করলে সে অনেক সুযোগ পাবে, কেননা এরকম একজনকে সাঁতার শিখিয়ে যদি ভালো কিছু করা যায় তাহলে অবশ্যই আরও ভালো ভালো লোক তাকে কোচ হিসাবে নেবে। অবশেষে মিয়া ড্যানকে সাঁতার শেখাতে রাজি হয়। ড্যান কঠোর অনুশীলনী করতে থাকে। এক সময় যখন তারা প্রতিযোগিতায় অংশ নিতে যায় তখন কোচ ড্যানের ফর্ম পূরণ করতে চান না। স্যাম কোচকে বোঝাতে চেষ্টা করে যে ড্যানের ফর্ম পূরণ করতেই হবে। কোচ প্রথমে রাজি না হলেও শেষ পর্যন্ত স্যামের চাতুরিকতার কারণে সেটা সফল হয়। প্রতিযোগিতায় ড্যান প্রথমে ভালো করে, কিন্তু হঠাৎ করে সে থেমে যায়, আর সামনে আগায় না। এতে স্বাভাবিকভাবে ড্যান হেরে যায়, যা স্যামকে খুব দুঃখিত করে। রাতে স্যাম যখন তাকে জিজ্ঞাসা করে, ড্যান তখন তার মার কথা ভেবে অনেক কষ্ট পায়। সে দাবি করে যে সে পাগল এবং তার মা তাকে ছেড়ে গেছে। এমনিভাবে কিছুদিন চলে যায়। ড্যানের মা হঠাৎ করে একদিন কোথা থেকে যেন হাজির হয় এবং ড্যানকে ফিরিয়ে নিতে চাইলে স্যাম তাকে সন্দেহ করে। স্যাম ড্যানের মায়ের কাছে জানতে চায় কেন এত বছর পরে তার সঙ্গে দেখা করতে এসেছেন, তা নিয়ে তিনি কোনো সঠিক উত্তর দিতে পারেন না এবং এর কারণে পরিস্থিতি অনেক জটিল হয়ে ওঠে। ড্যানও তার মাকে ঠকানো অনুভব করে এবং তাদের মধ্যে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়ে যায়। এদিকে মিস্টার কিম ড্যানের মার পক্ষ থেকে আদালতে মামলা করার পরিকল্পনার কথা জানান। মানে ড্যানের মা তার ছেলেকে নেওয়ার জন্য আদালতে কেস করে দিয়েছে। স্যাম জানায় যে ড্যান তার পরিবার, কিন্তু এ কথা শুনে কষ্ট পায়, কারণ সে জানে যে আদালতে লড়াই করা কতটা কঠিন হতে পারে। স্যাম আদালতের জন্য ড্যানকে প্রস্তুতি দিতে থাকে, কিন্তু ড্যানের মানসিক অবস্থার কারণে সবকিছু মনে রাখতে অসুবিধা হচ্ছে। মিয়া তাকে সাহায্য করে যাতে সে স্যামের নাম মনে করতে পারে, যাতে আদালতে যখন জজ তাকে জিজ্ঞেস করবে তখন সে স্পষ্টভাবে স্যামের নাম উত্তর দিয়ে বলতে পারে যে আমি স্যামের সাথেই থাকতে চাই।
পরে আমরা আদালতের সিন দেখতে পাই। স্যাম এবং ড্যানের সম্পর্কের বিষয়ে মিস্টার কিম বলেন যে তারা খুব ভালোভাবে থাকে এবং তাদের মধ্যে ভাইয়ের মতো সম্পর্ক আছে। স্যামের আইনজীবী এই সম্পর্ককে আদালতে প্রমাণ করে, কিন্তু ড্যানের মায়ের আইনজীবী অন্যদিকে অভিযোগ তোলে যে স্যাম একজন স্বার্থপর ব্যক্তি, যিনি নিজের সুবিধার জন্য সব কিছুই করতে পারেন। এ কারণে বিচারক বিভ্রান্ত হয়ে পড়েন এবং সিদ্ধান্ত নিতে পারেন না। সে পরের দিনের জন্য আদালত বন্ধ করে দেয়। রাতে সকলেই একসাথে খাবার খাচ্ছে। হঠাৎ ড্যানের মা অনেক সুস্বাদু খাবার নিয়ে আসে, যা স্যাম পছন্দ করে না। স্যাম এবং ড্যানের মায়ের মধ্যে ড্যানকে নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়। আবার আদালতে স্যামের আইনজীবী ড্যানের মায়ের কাছে প্রশ্ন করেন কেন তিনি আট বছর আগে ড্যানকে ছেড়ে গিয়েছিলেন। উত্তরে ড্যানের মা বলেন যে তিনি তখন একা ম্যানেজ করতে পারছিলেন না। এর এরপর ড্যানের মার আইনজীবী স্যামকে প্রশ্ন করে, যদি ঘরে কখনো আগুন ধরে তাহলে তুমি কিভাবে ওই আগুন প্রতিরোধ করবে? স্যাম জানায় যে তারা ফায়ার ব্রিগেডকে কল করবে এবং এই উত্তরটি আইনজীবীকে নীরব করে দেয়। বিচারক ড্যানকে প্রশ্ন করেন যে সে কার সাথে থাকতে চায়। প্রথমে ড্যান কোনো উত্তর দিতে পারে না, কিন্তু যখন বিচারক তাকে ইঙ্গিত দিতে বলে তখন সে তার মাকে নির্দেশ করে। যদিও স্যাম আশা করেছিল যে ড্যান তাকে নির্দেশ করবে, ড্যানের মার দিকে নির্দেশ দেওয়ায় স্যাম ব্যথিত হয়, কেননা ড্যান তার মার দিকেই ইঙ্গিত করবে, কারণ তার ভিতরে এখনও ওই পাঁচ বছরের মতোই অন্তর। পরে ড্যান স্যামকে বলে যে আমরা বাড়ি যাব, চলো। কিন্তু স্যাম এইটা পর্যন্ত জানতো না যে সে স্যামকে ছাড়াই তার মার সাথে চলে যাবে। স্যাম তখন তাকে জানায় যে এবার সে নিজে নিজেই সব কিছু করতে পারবে, তার চাকা ঠেলতে অন্য কেউ তাকে সহায়তা করতে পারে। এরপর ড্যান তার মার সাথে চলে যায়। সময়ের সঙ্গে ড্যান তার নতুন বাড়িতে ছোট ভাই বোনদের সঙ্গে আনন্দ করে, যেখানে তার বোন তাকে একটি গিফট দেয়। ড্যান আনন্দিত হয়ে ওঠে এবং পুরানো অভ্যাস অনুযায়ী তার বোনকে খাবার খাওয়ায়, যা তার বোনকে অস্বস্তিতে ফেলে দেয়। অন্যদিকে স্যাম একটি অনাথ আশ্রমে থাকে, যেখানে তার যত্ন নেওয়া হয় না ঠিকমতো এবং সে ড্যানকে খুব মিস করে। একদিন ড্যান একটি রেস্তোরাঁতে বসলেই একটি কাস্টমার বলে যে তার লাইটার ভালো কাজ করছে না। ড্যান সাহায্য করতে যায়, কিন্তু সঠিকভাবে তাকে ধরতে ব্যর্থ হয় এবং একদিকে আগুন লেগে যায়। পরবর্তী দৃশ্যে ড্যান একটি ট্যাক্সিতে চড়ে এবং ড্রাইভার তাকে কোথায় যেতে হবে জিজ্ঞাসা করে। ড্যান তখন হাউস অফ রেসপন্সিবিলিটি নামে যে একটা জায়গায় যেতে বলে, কিন্তু ড্রাইভারের কাছে সেই জায়গার কোনো তথ্যই ছিল না। তখন ড্রাইভার তার টি শার্টে লেখা সুইমিং পুলের ঠিকানা দেখে এবং ড্যানকে সেই সুইমিং পুলে নিয়ে যায়। সেখানে পৌঁছে ড্রাইভার তার থেকে টাকা দাবি করে, কিন্তু ড্যানের কাছে তো টাকাই ছিল না।
ড্যান তখন সেখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করে, তারপর সে তার পুরানো আশ্রমের দিকে ফিরে যায় এবং সেখানে সে দেখে যে সেটা বন্ধ হয়ে গেছে, কিন্তু সে সব কিছু আগের মতো সাজিয়ে রাখে। পরিবারের কথা মনে করে ড্যান কাঁদতে শুরু করে, কারণ তার জন্য এটি একান্ত একটি নতুন অভিজ্ঞতা ছিল যে সে একা কোথাও গিয়েছিল যেখানে কেউ তাকে চেনে না। এদিকে স্যামকে ফোন করে ড্যানের মা বলেন যে ড্যান হারিয়ে গেছে। এই খবর শুনে স্যাম রক্তসিক্ত হয়ে যায়, কিন্তু সে তার আবেগকে নিয়ন্ত্রণ করে, কারণ সে তার ভাইয়ের জন্য চিন্তিত। একটি সময় স্যামের অ্যালার্ম ক্লক দ্রুত বেজে উঠলে স্যাম সেটি বন্ধ করতে চেষ্টা করে, কিন্তু তার প্যারালাইজড অবস্থার জন্য তা সক্ষম হতে পারে না। সে প্রচেষ্টা করে এবং শেষ পর্যন্ত সে উল্টে পড়ে যায় এবং ধীরে ধীরে তার শ্বাসরোধ হতে থাকে। পরবর্তীতে স্যাম হাসপাতালের বিছানা থেকে জেগে ওঠে এবং প্রথমেই ড্যানের খোঁজ করে। মিস্টার কিম তাকে জানান যে ড্যানের কোনো খবর নেই। স্যাম মনে করে যে ড্যান পুরানো আশ্রমে নিশ্চয়ই ফিরে গেছে। ড্যানের মা স্যামের পাশে এসে দাঁড়ান এবং খুশি হয়ে বলেন যে তিনি ড্যানকে খুঁজে পেয়েছেন। কিছুদিন পর মিয়া স্যামকে ফোন করে জানায় যে ড্যান আগামী সাঁতার প্রতিযোগিতায় অংশ নিচ্ছে। স্যাম চায় তার ভাইকে সমর্থন করতে।
কিন্তু
ড্যানের আগে সেভাবে চলে যাওয়াটা সে মেনে নিতে পারছিল না, সে কারণে সে যেতে চায় না। তবে কিছুক্ষণ পর স্যাম প্রতিশ্রুতি দেয় যে সে প্রতিযোগিতায় যাবে। এদিকে ড্যান প্রস্তুতি নিচ্ছে, কিন্তু যখন সে চারপাশে তাকায় তখন স্যামকে কোথাও সে দেখতে পায় না। প্রতিযোগিতা শুরু হলে ড্যান ভালো সূচনা করে, কিন্তু পরে ওই আগের বারের মতোই মাঝপথে থেমে যায়। সেখানেই তাকে তার মায়ের স্মৃতি তাড়া করে যে কিভাবে তার মা তাকে ছোটবেলায় রেখে চলে গিয়েছিল। এরকম সুইমিং পুলে রেখেই তার মা তাকে চলে গিয়েছিল। শেষে স্যাম চলে আসে এবং ড্যানের মনে পড়ে যায় যে তারা একে অপরকে একটি প্রতিশ্রুতি দিয়েছিল। এরপর ড্যান পুনরায় সাঁতার শুরু করে এবং শেষ পর্যন্ত তার রাউন্ড সম্পন্ন হয়। এরপর আমাদেরকে এমন কিছু বলা হয় না যে ড্যান প্রতিযোগিতায় জিতেছে কিনা, তবে তিনি তার ভাই এবং অন্য অন্য দর্শকদের হৃদয় জিততে অবশ্যই সক্ষম হয়েছিল। এটি ড্যানের জন্য একটি বড় অর্জন, কারণ সে তার অনেক বছরের পুরানো মানসিক নৈকট্য ভেঙে ফেলেছে। শেষ দেশে দেখা যায় স্যাম এবং ড্যান পুনরায় একসঙ্গে থাকছে এবং একজন আরেকজনকে সাহায্য করছে। তাদের গল্প প্রমাণ করে যে সম্পর্ক শুধু রক্তের নয়, কিছু সম্পর্ক অদ্ভুত হয়, যেমন স্যাম ও ড্যানের। তাদের মধ্যে শক্তিশালী সম্পর্ক থাকায় অন্যান্যরা তাদের ভেঙে দিতে সক্ষম হয়নি।